হ্যালো সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাধীন দেশে আবারও জয়। এই স্বাধীন বাংলাদেশে আবার নতুন করে জয় আসলো। বাংলাদেশ ফুটবল টিম হারালো ভুটানকে। দীর্ঘ 8 বছর পর বাংলাদেশ ফুটবল টিম ভুটানকে হারাইতে পারছে। আর আস্তে আস্তে ইনশাল্লাহ ফুটবল টিমের উন্নতি হবে এবং আশা করা যায় আমরা ভবিষ্যতে ফুটবল প্রেমীরা যারা আছি বাংলাদেশের, এবং আমরা আশা করা যায় ফুটবল টিমটা অনেক উন্নতি করবে ইনশাল্লাহ। এই স্বাধীন দেশে ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু সুন্দর হবে। আমরা দোয়া করি যাতে ফুটবল টিম আরো এগিয়ে যাক। আজকের এই খেলাটা মূলত গোলটা করছে হচ্ছে মুরসালিন। আপনারা জানেন গত বছর তার হচ্ছে ডেবিউ হয়, এই পর্যন্ত প্রায় পাঁচটা গোল করছে। আসলে আজকের খেলাটা ভুটানের গোলকিপারের গাফিলতির কারণে বাংলাদেশ উইন করছে। ভুটানের যে মাঠে খেলা হয়েছে এই মাঠটা হচ্ছে অনেক বেশি উপরে ছিল, অনেক বেশি উপরে ছিল। বাংলাদেশের ওখানে সার্ভাইভ করতে পারবে কিনা বা ওখানে এরকম একটা পরিবেশে বাংলাদেশ ফুটবল টিম খেলতে পারবে কিনা বা ফুটবল টিমের প্লেয়াররা ওই জিনিসটা, ওই পরিবেশটাকে মানায় নিতে পারবে কিনা, এটার একটা শঙ্কা ছিল। সো আলহামদুলিল্লাহ সবকিছু পার করে আমাদের বাংলাদেশ টিম উইন করছে, এটাই আমরা চাই। এবং ভবিষ্যতে আমরা চাই বাংলাদেশ টিম আরও বেশি উন্নত হোক। আপনারা যেরকম আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, পর্তুগাল এই ধরনের টিমগুলোর জন্য আশা করেন, ঠিক ওই ধরনের টিম হোক আমাদের বাংলাদেশ, ঠিক ওই পর্যায়ে চলে যাক আমাদের বাংলাদেশের ফুটবল টিম। এবং আপনারা সবাই দোয়া করবেন যাতে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যেন মানে সবকিছু উন্নত হয়, প্রত্যেকটা সেক্টরকে আমরা সবাই নিজের নিজের জায়গা থেকে ভালোবাসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।